মানুষ কত ভয়ঙ্কর দেখুন, একটি ছেলের ওপরে কালা জাদু এবং চালান করে তার কি পরিণতি করেছে। তার কাজ আমি করেছি, উপকার পাওয়ার পরে হোয়াটসঅ্যাপে তিনি লিখেছেন এবং তার ফিডব্যাক আমি স্ক্রিনশট করে এখানে ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। ছেলেটি খুব শিক্ষিত ছেলে, এমন বিপদে পড়েছে। তিনি LLB এবং চার্টার অ্যাকাউন্টেন্ট আরও অনেক বিষয় নিয়ে পড়াশোনা করেছে। তার শত্রু হিংসায় বলুন আর শত্রুতাই বলুন, তার উপরে যাদু টোনা তো করেছেই এবং চালান করেছে, প্রেতাত্মা চালান করেছে। এছাড়াও চালান করে কয়েকবার তাকে অ্যাক্সিডেন্ট করিয়েও দিচ্ছিল। তার পড়াশুনো গেছে, কর্ম গেছে, মানসিক অবস্থা খারাপ হয়ে গেছে, শরীরের অবস্থা প্রচণ্ডই খারাপ এবং তার শরীরে এতটাই অস্বস্তি হয়েছে যে আমাকে তাবিজের যখন অর্ডার দিয়েছে, আমি তাকে বলেছি যে 20-25 দিন এই তাবিজটা করতে সময় লাগবে। সে অসুস্থতা সহ্য না করতে পেরে সে আমাকে বলেছে যে আপনি একটা কিছু ব্যবস্থা করুন। তো আমি তাকে সাময়িকভাবে যাতে একটু ভালো থাকে তাকে জল পড়া দিয়েছিলাম এবং মেসেজটা পড়লে আপনারা বুঝতে পারবেন যে আমি কী কী কাজ করেছি। এবং মহামৃত্যুঞ্জয় কবচ সঙ্গে জিন আটকানোর জন্য, চালান আটকানোর জন্য একটা জিনের কবচ তাকে দেওয়া হয়েছে। এবং যখন জল পড়া দিয়েছি তিনি একটু স্বাভাবিক উপকার পেয়েছে এবং এই তাবিজগুলো দেওয়ার পরে তিনি উপকৃত হয়েছেন। তারপরে তার উপরে যে কালা জাদু করা ছিল সেগুলো কিন্তু সমস্তটাই কাটান করা হয়েছে। এই অবস্থাতে ইনি বহু প্রকার ট্রিটমেন্ট করেছে, কোনো রোগ ধরা পড়েনি, কোনো চিকিৎসা করে ভালো হয়নি এবং বহু জায়গায় ইনি ছুটেছেন তার এই প্রতিকার পাওয়ার জন্য। এমনকি স্বপ্নের মাধ্যমেও তার বিভিন্ন প্রকারের অসুবিধা তার শরীরে হতো, এমন সাপেও তার কামড়াতো স্বপ্নের মধ্যে এবং স্বপ্নের মধ্যে বিভিন্ন রকমের তিনি খাওয়ার স্বপ্ন দেখা এবং বিভিন্ন রকমের বাজে স্বপ্ন দেখা, চালানের মাধ্যমে যে প্রেত আত্মাগুলো পাঠাতো তার শরীরের ক্ষতি করার জন্য সে সমস্ত দেখাতো। কয়েকবার অ্যাক্সিডেন্ট করিয়েও দিতে গেছে, শরীরের মধ্যে কিছু প্রবেশ করছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, এরকম ভাবটাও তিনি কিন্তু বুঝতে পারছেন। এবং শত্রুরা তাকে বারে বারে ক্ষতি করছে। তিনি প্রথমটাতে বুঝতে পারেনি, পরবর্তীতে তিনি বুঝতে পেরেছেন যে এটি স্বাভাবিক ব্যাপার নয়। তারপরে তিনি ধরতেও পেরেছেন যে এনার ওপরে ক্ষতি করা হচ্ছে। যে আমাদেরকে যখন সমস্যা বলে তখন কিন্তু আমরা তার প্রতিকারের জন্য শক্তিশালী দুটি বড় কবচ দিই এবং তার যত রকম ক্ষতি ছিল সমস্তটা কাটিয়ে তাবিজ।